কিন্তু প্রত্যেকটা মানুষ তার ধর্ম ধর্ম মতন পালন করছে। সেইখানে আশ্রমের মতন একটি পবিত্র জায়গা লাগাতার ধর্ষণ হয়েছে এবং মহিলাটি অন্তঃসত্ত্বা। এবং সবচেয়ে একটি মজার বিষয় যে এই ব্যাপারে বিজেপি ঘেঁষা লোকজন বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো একটা বিবৃতি দেওয়া হলো না তার বিপক্ষে যে না, এই ধরনের অপরাধ যদি প্রমাণ হয় তাকে অ্যারেস্ট।
দেশ জুড়ে বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা বিজেপি নেতাদের, যারা কেন্দ্রীয় বিজেপি নেতা আছে তাদের বিরুদ্ধে ধর্ষণ থেকে শ্লীলতাহানি এরকম বারংবার অভিযোগ উঠেছে। এবার কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠল এবং গুরুতর অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে সহবাস করে ধর্ষণের অভিযোগ, কি বলবেন?
মানে এই ঘটনাটাকে জাস্টিফাই করার কোনো ব্যাপারই আসছে না, কারণ ধর্ষণ করে মহিলাটি অন্তঃসত্ত্বা এবং চাকরির নাম করে যে ধর্ষণ করেছেন, লাগাতার ধর্ষণ করেছেন এবং সেটা আশ্রমের মধ্যে, আমরা যেটাকে পবিত্র স্থান বলি এবং ধর্মের জায়গাগুলো তো মানুষের একটা বিশ্বাসের জায়গা থেকে আসে। প্রত্যেকটা রাজনৈতিক দল যাই করুক না কেন তারা বাইরে, কিন্তু প্রত্যেকটা মানুষ তার ধর্ম ধর্ম মতন পালন করছে। সেইখানে আশ্রমের মতন একটি পবিত্র জায়গা লাগাতার ধর্ষণ হয়েছে এবং মহিলাটি অন্তঃসত্ত্বা। এবং সবচেয়ে একটি মজার বিষয় যে এই ব্যাপারে বিজেপি ঘেঁষা লোকজন বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো একটা বিবৃতি দেওয়া হলো না তার বিপক্ষে যে না, এই ধরনের অপরাধ যদি প্রমাণ হয় তাকে অ্যারেস্ট করা হোক, সেই কথা কেউ বললো না। এবং শুভেন্দু অধিকারী যে ধর্মের নামে সারাদিন কথাবার্তা বলছে, সেই শুভেন্দু অধিকারীও বললো না আশ্রমের মতন পবিত্র জায়গা কি করে হিন্দুদের একটা পবিত্র জায়গাকে এইভাবে কুলুষিত করা হলো, তার অ্যারেস্ট চাই বা তাকে গ্রেফতার করা হোক, এই কথা কোনো বিজেপি নেতৃত্ব বললো না। সেটা খুব লজ্জাজনক। এবং আমি ভাবি যে দেশের মাটিতে দাঁড়িয়ে যেইখানে মহিলাদের এত সম্মান করা হয়, যেখানে হিন্দু ধর্মে মেয়েদেরকে দেবী হিসাবে পুজো করা হয়, সেইখানে একটি আশ্রমের মতন জায়গায় ধর্ষণ করা হচ্ছে এবং বিজেপি লিডাররা চুপ এবং সেই নিয়ে কথা বলার সময়টুকু তাদের নেই। তারা বসে আছে বিভিন্ন বাকি ইস্যুগুলোতে নিয়ে, কিন্তু তাদের এই ইস্যুতে কথা বলার সময়টুকু নেই।
আমরা দেখেছি বিগত দিনে যখন ভোট এসছে, ভোট পূর্ববর্তী সময় বিভিন্ন রকমের দাঙ্গা পরিস্থিতি তৈরি করতে চেয়েছে বিজেপি। সরাসরি কার্তিক মহারাজ বেলডাঙ্গা দাঙ্গার সঙ্গে যুক্ত এবং অনেক সময় আমরা দেখেছি বিজেপির সভা থেকে তিনি হিন্দু ধর্মের ধ্বজাধারী হয়ে মানুষজনকে অস্ত্র হাতে তুলে নিতে বলেছেন। তার বিরুদ্ধে এরকম গুরুতর অভিযোগ কিভাবে খতিয়ে দেখছো তোমরা?
প্রথমেই বলি, ওনার সাথে শুভেন্দু অধিকারীরও ছবি আছে, ওনার সঙ্গে মোদিজিরও ছবি আছে। এবার কথা হচ্ছে বিজেপি বাদে অন্য কোনো রাজনৈতিক দলের যদি কর্মীদের কোনো একটি খারাপ কাজে নাম জড়িয়ে পড়ে, সঙ্গে সঙ্গে তাদের কার সঙ্গে ছবি আছে সেটা নিয়ে বিজেপির IT cell একদম লেগে পড়ে। আমার কথাটা হচ্ছে, যদি সেই লোকটা অপরাধ করে থাকে এবং বাকি দলের রাজনৈতিক নেতাদের সঙ্গে তার ছবি থাকার অপরাধে তাদেরকে সেম দোষী করা হয়, তাহলে কার্তিক মহারাজ যে ধর্ষণের মতন একটি অপরাধ করেছে, তাহলে তো সেই তার সাথে মোদিজিরও ছবি আছেন, তাহলে তো সেও সেই একই দোষের দোষী হলেন এবং শুভেন্দু অধিকারীরও একটি ছবি আছে। তো আমি এটা বলতে চাই, এই হিন্দু হিন্দু বলে বলে প্রতিদিন এরকম নোংরা কাজের সঙ্গে একাধিক মানুষ যুক্ত হচ্ছে। এবং আরজিকর ইস্যুতে দেখবেন যে ধর্ষণ করেছে, যেই ধর্ষক সেও একজন হিন্দু। মানে হিন্দুরা অপরাধ করতে পারে না, কিন্তু এদিকে হিন্দুরা ঢুকে নিয়ে গিয়ে আশ্রমে একাধিকবার ধর্ষণ করছে, লাগাতার ধর্ষণ করছে, তার বিরুদ্ধে কথা বলার সময় শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতৃত্ব কারণ নেই। এটা অত্যন্ত লজ্জাজনক।
কোনোভাবে কি মনে হচ্ছে এই যে হিন্দু হিন্দু, তোমার কথা অনুযায়ী হিন্দু ধর্মের ধ্বজাধারী এই যে বিজেপি, এই যে হিন্দু খতরে মে হে, হিন্দু খতরে মে হে বলে কি কোনোভাবে সনাতনী ধর্মের অপমান করছে বা সনাতনী ধর্মকে সামনে রেখে দেশের সংখ্যালঘু মানুষদের উপর এই যে বর্বরতা বা অত্যাচার দিনকে দিন বেড়ে যাচ্ছে বা দলিত সম্প্রদায়ের উপর যে অত্যাচার বেড়ে যাচ্ছে, সেটা কি কোনোটা ভোটের স্ট্র্যাটেজি না দলের স্ট্র্যাটেজি বলছে?
হিন্দু খতরে মেহে, আমি একজন হিন্দু বাড়ির মেয়ে হয়ে বলছি, ছোটবেলা থেকে আমরা শুনিনি যে হিন্দু খতরে মেহে। এখন বড় হয়ে বিজেপি ক্ষমতায় আসার পরে দেখছি ওরাই বলছে হিন্দু খতরে মেহে, মেনে নিলাম। হিন্দু কাদের থেকে খতরে মেহে? যখন জাত দেখে ধর্ম দেখে মানুষ বিবেচনা করা হচ্ছে। রাম মন্দির উদ্বোধন হলো, সেখানে প্রত্যেক লোক নিমন্ত্রিত পেলেও রাষ্ট্রপতি নিমন্ত্রিত পায় না, তার কারণ হচ্ছে সে দলিত। এইখানে সে তো হিন্দু, কিন্তু হিন্দুর মধ্যে ভাগ বিচার করা হচ্ছে। রিসেন্টলি একটি ঘটনা হয়েছে উড়িষ্যায় যে দলিতদের এক টেবিলে খেতে বসার অপরাধে দলিতদের মুখে রাস্তায় হাঁটানো হয়েছে দুটো ছেলেকে, এবং মুখে ঘাস দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে গরু হিসাবে হাঁটানো হয়েছে। বিজেপি শাসিত রাজ্য তো। হিন্দু হিন্দু ভাই ভাই, আপনারা বাকি আরও যে ধর্মগুলো আছে সেই মানুষদের উপর অ্যাটাক তো করছেন, উল্টে উঁচু জাত নিচু জাতের সঙ্গেও বিভেদ করছেন। মানে হিন্দু খতরে মে এটা মুসলিম বা খ্রিস্টান জৈনদের থেকে নয়, হিন্দু হিন্দুদের থেকেই খতরে মে আছে, কারণ হিন্দুদের দ্বারা হিন্দু আক্রান্ত হচ্ছে। এই যে দেখুন না, রাম মন্দির, আমরাও জানি প্রত্যেকটা মন্দির প্রতিষ্ঠিত হয়, তারপরে সেখানে প্রাণের প্রতিষ্ঠিত করা সম্ভব, মানে পুরো মন্দির বানানোর পরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। কিন্তু রাম মন্দিরের ক্ষেত্রে সেটা হলো না, এবং বাড়ি বাড়ি বিজেপি একটি প্রসাদ দিয়ে গেল, তখনও রাম মন্দির উদ্বোধন হওয়ার কিছুদিন পরেই। রাম মন্দির কতদূর উদ্বোধন হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে এত তাড়াতাড়ি বাড়ি বাড়ি বিজেপি প্রসাদ দেওয়া শুরু করে দিল, আদতে ওটা রামের প্রসাদ কিনা আমি জানি না, সেই নিয়ে প্রশ্নও যাচ্ছি না। কিন্তু কথাটা হলো, ওই প্রসাদ বিতরণের পর যেই জগন্নাথ মন্দিরের দেবতার সামনে নিবেদন করা প্রসাদ যখন বিতরণ করা হচ্ছে, ঠিক তখনই শুভেন্দু অধিকারীর মনে হয়েছে না এখন রাম বাদ দিয়ে এখন জগন্নাথকে ধরতে হবে, কারণ এরা এটাকে না ভোটের ইস্যুতে খেলে। রাম মন্দির বানিয়ে আমি ভোটে জিতে গেছি, এইবারে জগন্নাথ দেবের একটা ইস্যু বানিয়ে আমি আবার জিতবো, আবার পরের ভোটে কোনো কারণে এই ভোটে আগের বার যে অবস্থা করেছিল এইবারও আরও খারাপ অবস্থা হবে, এবং তারপরের ভোটে ওরা ইস্যু করবে ঠিক আছে এইবার রাম দিয়ে হলো না, জগন্নাথ দিয়ে হলো না, মা কালী বা মা দুর্গাকে দিয়ে চেষ্টা করি। মানে ওদের এই ধরনের রাজনীতি চলছে। ওদের দিলীপ ঘোষ ওদের নেতা, ওনারা বলেছিলেন যে দুর্গার কোনো বংশ পরিচয় আছে কিনা। মানে ওরা এরকম বলতে পারে, ওরা হিন্দু ধর্মের কেউ নয়। আমি বলি ওরা হিন্দু ধর্মের যত কুলুষিত করার ওরা বর্তমানে করছে। 2014-র পর থেকে হিন্দু ধর্মের যত খারাপ অবস্থা সেটাও বিজেপির জন্য, অন্য কোনো রাজনৈতিক দলের জন্য নয়।
একেবারেই দেখতে পেলাম আজকে এই সময় আমরা যখন দাঁড়িয়ে ইন্টারভিউটা নিচ্ছি তখন একজন বিজেপি নেতা অর্থাৎ সুকান্ত মজুমদার ঘনিষ্ঠ নেতা সোনা চুরি করতে গিয়ে, বিপুল পরিমাণ সোনা চুরি করতে গিয়ে সরাসরি গ্রেফতার হয়েছে। আমরা এর আগেও দেখেছি ধর্মতলা থেকে এসটিএফ এর হাতে গ্রেফতার হয়েছে ব্যাগে কার্তুজ রাখার জন্য, তিনিও কিন্তু সুকান্ত মজুমদার ঘনিষ্ঠ ছিল। কি বলবেন?
আজকে যিনি যার কথা বলছেন সোনা চুরি করতে হয়ে 25 লক্ষ টাকার সোনা, শুধু সুকান্ত মজুমদার না, বিজেপি নেতা হিরণ, যিনি অভিনেতা, নিজেকে অভিনেতা বলেন, আমার মনে হয় নয়, কিন্তু তিনিও, তার সাথেও ছবি দেখা গেছে। বিজেপি না, এদেরকে বিজেপি একটা সাধু দল, মানে আমি বলছি ওরা মানে এটা সাধু দল, চুরি করুন, খুন করুন, ধর্ষণ করুন, কিন্তু বিজেপি করুন, তাহলে আপনি সাধু। এই বিজেপি এই স্ট্র্যাটেজিতেই চলছে, মানে ওর যত অপরাধ করে বিজেপি করুন, দেখবেন আপনি ভালো থাকবেন। মানে আজকে আমি যদি একটা খুন করে বিজেপি জয়েন করে যাই, কালকে আমি সাধু। বিজেপি এই নিয়ে কথা বলে না। সমস্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই একটা তফাৎ, দুটো দলই একজন রাজ্যে শাসন করছে, একজন কেন্দ্রে শাসন করছে। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে যেটা হয় যে কেউ যদি এই দলে অপরাধ করে, সঙ্গে সঙ্গে তাদের স্টেটমেন্ট থাকে যে অপরাধীকে শাস্তি দেওয়া হোক। কিন্তু বিজেপির ক্ষেত্রে এই স্টেটমেন্টেই সেম যদি অপরাধ করে থাকে, তার স্টেটমেন্ট দেওয়া হয় আগে অপরাধীকে বাঁচাও, কিভাবে বাঁচানো যায় তার পলিসি চলে। এবং গোটা মিডিয়া IT লেগে পড়ে তাদের বিজেপির তরফ থেকে যে কিভাবে ওই লোকটিকে ডিফেন্স করা যায়। এই ক্ষেত্রেও দেখুন, এই যে চুরির ঘটনা ঘটেছে, বিজেপির একটা কোনো লোক নেই, কিন্তু ধরুন অন্য কোনো রাজনৈতিক নেতার দ্বারা 1 টাকা চুরি হয়েছে, আমি 1 টাকাটাকেও চুরি বলি, 25 লাখ টাকাটাকেও চুরি বলি, কিন্তু 1 টাকাটা চুরি হয়েছে, সংখ্যা হিসাবে হেরফের হতুক, কিন্তু ওই 1 টাকা নিয়ে বিজেপি গোটা মিডিয়া সেল নিয়ে নেমে পড়বে, কিন্তু এই 25 লক্ষ টাকা নিয়ে তারা একটা লাইনও বলবে না। সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করা হোক, আমি তো বলবো সুকান্ত মজুমদারের সঙ্গে কেন ছবি আছে ওই রকম একটা চোরের, আগে সেটা জিজ্ঞাসা করা হোক, উনি নিশ্চয়ই খুব কাছের ঘনিষ্ঠ লোক, এবং হিরণকেও জিজ্ঞাসা করা হোক।
একেবারে শেষ প্রশ্নে যাব, একেবারে প্রায় সামনে চলে এসেছে বিধানসভা ভোট 2026, কিছু মাসের প্রায় আর বাকি আছে। কি বলবে এই যে রাজ্যের এই রকম পরিস্থিতি, বারংবার যেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপি এবং হাতে নাতে ধরাও পড়ছে, 2026 বিধানসভা ভোটের আগে তোমাদের তরফ থেকে বিজেপি, সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী কি বক্তব্য থাকবে?
বিজেপির আগের একটি নির্বাচনে মনে হয় আমি খবরটা জায়গাটার নাম বলতে পারছি না, মন্দিরে গরুর মাংস রাখতে গিয়ে হিন্দু ছেলেরা ধরা পড়েছিল। খুব লজ্জাজনক জানেন তো, যখন আমি হিন্দু ধর্মের একজন মেয়ে হয়ে ভাবি গরুর মাংসটা কি দরকার ছিল, যে যারা খায়, যারা খেয়ে শান্তি পায় তারা খাক না।
বিজেপি যেই ধরনের রাজনীতি করে, ওই পাকিস্তান জিন্দাবাদ লিখে ওই যখন অ্যাটাকটা হচ্ছে, এই ভারত পাকিস্তানের অ্যাটাক চলছে, তখন পাকিস্তান জিন্দাবাদ লিখেছিল এই দুটো হিন্দু ছেলে এবং তাদেরকে পরবর্তীকালে চিহ্নিত করা হয়েছে। আমার কথা হচ্ছে, একটি ধর্ম, মুসলিম ধর্মকে ওরা অ্যাটাক করে নিয়েছে যে এই ধর্মটার লোক খারাপ, কিন্তু কাজটা সাইড থেকে করছে হিন্দুরা, যারা বিজেপিটাকে প্রপার করছে, আরএসএসটাকে প্রপারলি করেছে। এরা এই ধর্মের ইস্যুতে, আমি বলি বাংলা এবং বাংলার মানুষজন অনেক বেশি সিনসিয়ার এই ব্যাপারে। ধর্মের ইস্যু যদি হতো কালীগঞ্জে, তাহলে আমাদের ভোটে এত ভোটে জিততাম না। আমরা যেইখানে উপনির্বাচন হচ্ছে, নৈহাটি থেকে শুরু করে বিভিন্ন উপনির্বাচনগুলোতে আমরা বিপুল ভোটে জয় করছি। এবং বিজেপির এই ইস্যুগুলো আর মানুষ খায় না, কারণ পেটে ভাত নেই, ধর্মের নিয়ে মারামারি, এগুলো মানুষ আর খাচ্ছে না। তাই বর্তমানে আমার মনে হয় শুভেন্দু অধিকারী কি বললো, সুকান্ত মজুমদার কি বললো, বিজেপির ডেলি প্যাসেঞ্জারি করা অমিত শাহ, মোদি কি বললো, সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় আর কারোর নাম ভাবে না, আর ভাবছেও না।